Boycott.
দিল্লু গ্যাঞ্জাম তো লাগার পথে, চ আমার ধান্দাটা শুরু করি।
ওই শালা, তুই কাফের সাপোর্ট করিস, মার শালা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর তোমরা বয়কটের নামে যে লুটপাট গুলো চালাচ্ছ, এই তোমার জন্য পুরা জাতি লজ্জিত।
বন্ধুলে সাদিয়ার নাম্বার ম্যানেজ করেছি। বন্ধু, কোন মঞ্চার গাছের ডাব চুরির মিশন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ঘটনা কি বন্ধু? মিমের সাথে দেখা করার কথা। বন্ধু, আমার সরল মনে জটিল একটা প্রশ্ন।
কি ক?
বন্ধু, আমার জানা মতো তুই প্রেমের ছেঁকা টেকাও খাইসনি, পাঁচ ওয়াক্ত নামাজ কালামও ধরিসনি, তুই যে লেভেলের টোকাই তা হঠাৎ নীরবতার কারণ?
হৃদয়ে রক্তক্ষরণ, ফিলিস্তিনি মুসলিমদের ওপর জালিমদের আগ্রাসন, বর্বরতার সকল মাত্রা যেখানে অতিক্রান্ত, গণহত্যা শব্দটাও সেখানে তুচ্ছ।
আচ্ছা বন্ধু, ওই কাফেরদের বিরুদ্ধে আমাদের করণীয় কি?
বয়কট।
ওস্তাদ, সংসার তো দূরের কথা, কি চুরি চামারি করি, মাল খাওয়ার টাকাই হয় না।
তাহলে চল চুরি চামারি বাদ দে, ছিনতাই ডাকাতি করি।
না ওস্তাদ, আমার বডি যে আসিস চুরি ঠিক মতো হয় না, আমি ওই রিক্সের ভিতর নাই।
তাহলে শুন, নতুন একটা ধান্দা আছে।
কি ওস্তাদ?
বর্তমানে পাবলিক ইসরায়েল পণ্য বয়কট করতে ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ, জনগণ ভালো মানুষ, ভালো কাম করছে, তাতে আমার কি? আমি আপনার তো চোর।
এ শালার ভুদাই, আমরা তো চোর, চুরি করাই আমার পেশা। যেটি ভাঙচুর হচ্ছে ওটিতে চুরি করলেই তো হয়।
এটা তো ভাবিনি ওস্তাদ।
তা ভাববো কে? চল শালা চল, ধান্দা করা লাগবি চল।
উফ, যে গরম পড়েছে, এই গরমে কাটা ঠান্ডা না খেলে আমি হিট স্ট্রোক করবো শিওর।
এ বা ফজলু কাকা, আমার বন্ধু খালেক সারা মরুভূমিতে উঠছে এলো, ওই তোমার ফ্রিজের মাছ মাংসের সাথে থাকা বরফ দেয়া ওকে এক গ্লাস ঠান্ডা শরবত বানা দাও।
এবারে আমি না তোর নেংটাকালের বন্ধু। এর গাছের আম ওর গাছের ডাব, কতই না কিছু চুরি করে রাখা আছি, আজ তার এই প্রতিদান।
দেখ খালেক, তুই যতই আমার ইমোশনে গুতাগুতি করিস, ওই ঠান্ডা খাওয়ানোর কায়দা আমার নাই।
তা খাওয়াবো কে? ওই সাদিয়া মিম এটা যদি ঠান্ডা খাইতে চাইলো নি, গোটা ফ্রিজে দিয়ে দিলুলি। আমি তো মরদ মানুষ। কেন বা ফজলু ভাই, এটা কোকা কোলা দাও তো।
কোকা কোলা মানে কোকা কোলা।
ইবলিশেরা ডাইনে বামে, শান্তি কোথাও নাই। যারা এখন কোকা কোলা খায় তারা শয়তানের ভাই।
ওই শালা, আমার তার কোকা কোলা খাই বা কোক খাই, আমার তোর তাত কি? আমি কি তোকে ঠান্ডার ভাগ দিব?
এ শালা, ওটা ইসরায়েলি পণ্য, হারাম জিনিস। ওই মাল আমাকে ফিরে দিলেও খাবো না।
কি কোকা কোলা ইসরায়েলি পণ্য? ওই বয়কট।
আমি কেন মরি না?
মানবতার প্রশ্নে আমরা আপোষহীন।
আচ্ছা,
তাই বলে তুই ঠান্ডার ভাগ দিব না নি। ওই একটা সেভেন আপ দাও।
ওই সুদ আমি খাই না, খালি মুনাফালি। ওই কোকা কোলা বয়কট করলো, সেভেন আপ কি? সেভেন আপও তো ইসরায়েলি পণ্য।
Coca Cola boycott, seven up boycott, তোর দোকানই বয়কট।
দেখ বারেক, আমি ফিলিস্তিন ইসরায়েল বুঝি না, এগুলো আমার ব্যবসার জিনিস। আমার কাস্টমার সাথে আর একটা কথা বলবো না।
এ শালা, তুই কাফের পণ্য বেচবু, আবার বড় বড় কথা। ঝাপনামা শালা, ঝাপনামা।
এই শালার বারেক, এটা আমার হালাল টাকার ব্যবসা, ঝাপ নামাতে বলার তুই কেটা?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ দিল্লু, গ্যাঞ্জাম তো লাগার পথে, চ আমার ধান্দাটা শুরু করি।
এ শালা, ইসরায়েলি পণ্য বেচিস, হালাল জিনিস মানে?
ওই শালা, ইসরায়েলি পণ্য আইফোন, এটা তো তুইও চালাইস।
ওই শালা, তুই কাফের সাপোর্ট করিস, মার শালা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ইসলাম শান্তির ধর্ম, সম্প্রীতির ধর্ম। মারামারি, ভাঙচুর, লুটপাট এটা কোনো প্রতিবাদের অংশ না। আমরা অবশ্যই জালিমদের পণ্য বয়কট করব এক সুস্থ পরিকল্পনার মাধ্যমে আর শান্তিপূর্ণ উপায়ে।
আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমরাও কাফেরদের পণ্য বয়কট করব, কিন্তু আমার ভাই বা প্রতিবেশীর ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর না করে, ক্ষতিগ্রস্ত না করে।
আসলে আমি জানি চনুই না যে এসব ইসরায়েলি পণ্য, আসলে এগুলো কেনা বেচা থেকে আমি বিরত থাকবো।
আর তোমরা বয়কটের নামে যে লুটপাট গুলো চালাচ্ছ, এই তোমার জন্য পুরা জাতি লজ্জিত।
সমস্যারে বলি, ইসরায়েলি পণ্য বয়কট।